সুপ্রিয় দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে আসলাম, স্পেশালি যারা ফেসবুক ইউজ করছেন। বর্তমান সময়ে ফেসবুক ইউজ করা এবং ফেসবুকে পোস্ট করা কিংবা কমেন্ট করা কিংবা যেহেতু ফেসবুক অনেক দিন যাবৎ অফিসিয়ালি সেটা নোটিশ দিয়ে বন্ধ করা হয়েছিল, সেক্ষেত্রে অনেকেই অনেকভাবে যেমন VPN ইউজ করে আপনারা ফেসবুক ইউজ করেছেন এবং এগুলো অনেকেই ভিডিওতে বলেছে অনেকভাবেই। তবে আমি একটু আপনাদেরকে অন্যভাবে মেসেজটা দিতে চাচ্ছি, এগুলো কেন করবেন না কিংবা করলেই বা কী সমস্যা হতে পারে, এই বিষয় নিয়ে কিন্তু আজকে ডিটেল আপনাদের সাথে এই ভিডিওতে আলোচনা করবো। সো ভিডিওতে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে বলে রাখি, যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। সো চলুন আমরা মূল কথায় ফিরে আসি। সুপ্রিয় দর্শক, আপনি ফেসবুক ইউজ করছেন, যদি আপনি ফেসবুক শুধুমাত্রই স্ক্রল করে ভিডিও দেখার জন্য জাস্ট এমনি একটা ফেসবুক অ্যাকাউন্ট খুলে আসছেন সময় বা টাইম পাস করার জন্য, তাহলে তো আপনার অত ভাবনা চিন্তার কিছু নেই। একটা চ্যানেল গেলে বা একটা পেজ গেলে আপনি আরেকটা পেজ ফার্দার খুলতে পারবেন, যদিও এখানে একটু হ্যাসেল হতে পারে। আবার আরেকটা বিষয়, যারা কন্টেন্ট তৈরি করেন তাদের জন্য কিন্তু এই বিষয় অনেক গুরুত্বপূর্ণ, কারণ একটা চ্যানেলকে আপনি একটা পর্যায়ে নিয়ে যাওয়া এটা কিন্তু খুবই একটা টাফ একটা বিষয়। হ্যাঁ, আপনি দীর্ঘদিন কাজ করছেন, দীর্ঘদিন কাজ করে আপনি আপনার চ্যানেলটিকে একটা ভালো পর্যায়ে নিয়ে গেলেন। এখন যদি চ্যানেলটিকে আপনি হারিয়ে ফেলেন বা সেই চ্যানেলটি যদি আপনার ইস্যু চলে আসে, তাহলে কিন্তু আপনার সমস্ত স্বপ্ন ভেঙে চুরমার হয়ে যাবে। এখন সেটা যেন না হয় এই বিষয় নিয়ে কিন্তু আমি আলোচনা করছি। সো ইদানিং সময়ে দেশের যেই ধরনের পরিস্থিতি বিরাজ করছে, অর্থাৎ অনিবার্য কারণেই আপনি কিন্তু আপনার চ্যানেলটিকে খুব সাবধানে ইউজ করতে হবে। আমরা VPN ইউজ করে কিন্তু অনেক ভিডিও আপলোড করার চেষ্টা করি বা চালানোর চেষ্টা করি। সকলের জন্য একই মেসেজ, সেটা হলো এই VPN মাধ্যমে যদি আপনি আপনার চ্যানেলটিকে রান করান কিংবা চ্যানেলটিকে ইউজ করেন, সেটা কিন্তু স্প্যামিং হতে পারে। হ্যাঁ, স্প্যামিং কেন হবে? কারণ আপনি অন্য একটা লোকেশন থেকে, যেহেতু অফিসিয়ালি ফেসবুককে আমাদের দেশে কিছুদিনের জন্য স্টপ করা হয়েছিল এবং যদি আবারও এই ধরনের সিচুয়েশন আছে, এটা মাথায় রাখবেন, এটা অফিসিয়ালি করা হয়েছে। সো আপনি যদি VPN ইউজ করে অন্য লোকেশন সেট করে, এটা কিন্তু আপনি VPN দিয়ে যদি চালান তাহলে লোকেশন চেঞ্জ হয়ে যাবে এবং এটাকে কিন্তু ট্র্যাক করবে ফেসবুক, যেহেতু অফিসিয়ালি বন্ধ রয়েছে এবং লোকেশন অন্য দেখাচ্ছে। আপনি এক লোকেশন থেকে সারা বছর ইউজ করছেন বা সারা সময় ইউজ করেছেন, এখন অন্য লোকেশন দিয়ে আপনি কাজ করছেন বা ফেসবুক অপারেট করছেন, সেক্ষেত্রে কিন্তু এটা কখনো ভালোভাবে দেখবে না ফেসবুক অথরিটি। এতে আপনার যেই ফেসবুকের পেজটি রয়েছে সেটাকে কিংবা আইডি রয়েছে সেটাকে কিন্তু আপনার তারা ব্যান করে দিতে পারে কিংবা সেটাতে কোনো রেস্ট্রিকশন ইস্যু তারা দাঁড় করিয়ে দিতে পারে। সো এই বিষয়টা মাথায় রাখবেন। আপনি VPN দিয়ে চালান, যদি আপনি মনে করেন যে হ্যাঁ আমার চ্যানেল একটা গেলে আমি আরেকটা খুলবো, আমি জাস্ট টাইম পাসের জন্য ব্যবহার করতেছি, ঠিক আছে, আপনি সেটা করতে পারেন। বাট মনে রাখবেন, যদি আপনি একটা এনরিস্ট, আপনি যদি একটা স্বীকৃত একটা চ্যানেল কিংবা পেজ থেকে থাকে বা আপনার আইডি থেকে থাকে, তাহলে এই ব্যাপারে কিন্তু আপনি VPN ইউজ করা না করাটাই উত্তম। পাশাপাশি যারা আমরা সবাদের জন্যই, সব স্তরের জনসাধারণের জন্য যারা আমরা ফেসবুক ইউজ করি, আমরা ফেসবুকে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত, কোনো ধরনের অপ্রত্যাশিত কিংবা এমন কোনো মেসেজ আমাদের লেখা উচিত নয় যেটা আসলে ফেসবুকের আইনের বাইরে কিংবা যেটা কোনো ব্যক্তি, কোনো গোষ্ঠী, কোনো সংগঠন, কোনো দলের এগেনস্টে কথাটা যায়, হ্যাঁ, পক্ষে যায়, পক্ষে হোক বিপক্ষে হোক আপনি কোনোটাই লিখবেন না। লিখলে যদি আপনি লাইকও করেন কিংবা কমেন্ট করেন কিংবা কোনো ধরনের রিয়্যাক্ট করেন, যেটাই করেন না কেন আপনার ফেসবুক কিন্তু ফেস কিংবা আইডিটা ব্যান হয়ে যাবে। এবং ইদানিং কিন্তু তাই হচ্ছে। অনেকেই বলছে, আমার কাছেও বলেছে যে হ্যাঁ আমার ফেসবুক আইডিটা ব্যান হয়ে গেছে, আমি জাস্ট একটা লাইক দিয়েছি, হ্যাঁ আমি এই এই জায়গায় এরকম একটা অ্যাক্টিভিটিতে আমি লাইক দিয়েছি বা ইয়ে করেছি। সো এইখানে আসলে যে কোনোটাতে দিলে যে হয়ে যায় বিষয়টা কিন্তু এমন নয়। অর্থাৎ আপনি বর্তমান সময়ে, যেহেতু আমি আগেই বলেছি অনিবার্য কারণে আমাদের দেশের পরিস্থিতিটা একটু অন্যদিকে প্রবাহিত হচ্ছে বা অন্য ধরনের পরিস্থিতি বিরাজ করছে, সো এই ক্ষেত্রে আপনি যখনই কোনো ভিডিওতে লাইক দিবেন কিংবা কমেন্ট করবেন সেক্ষেত্রে কিন্তু আপনি অবশ্যই এই বিষয়গুলো মাথায় রেখে করতে হবে। কোনো ভুল চুক হয়ে পেলে বা এমন কোনো ভিডিওতে আপনি লাইক, কমেন্ট কিংবা শেয়ার দিবেন না, এতে কিন্তু আপনার চ্যানেলটি, আপনার আইডি কিংবা পেজটি ব্যান হয়ে যাবে অথবা সেটা রেস্ট্রিক্টেড হয়ে যাবে। কাজে এই বিষয়গুলো আপনাদের সাথে শেয়ার করাই ছিল আজকের ভিডিওর মূল উদ্দেশ্য। সো সবাই সাবধানে ইউজ করবেন, ফেসবুক অপারেট করবেন। আর এরকম আরও গুরুত্বপূর্ণ ভিডিও জানার জন্য চ্যানেলের সাথেই থাকুন। কথা হবে আগামী ভিডিওতে অন্য কোনো বিষয় নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।